রাজশাহী ভ্রমণের এ পর্যায়ে চলে এসেছি বাঘা শাহী মসজিদে। রাজশাহী শহর থেকে আমাদের এই বাঘা শাহী মসজিদ আসতে প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো সময় লাগলো। বাঘা শাহী মসজিদের ভেতরে প্রবেশ করে আপনাদেরকে বাঘা শাহী মসজিদের ডিটেলস ভিডিও দেখাবো। চলে এসেছি বাঘা শাহী মসজিদে। সুলতান নাসিরউদ্দিন নুসরত শাহ 1523 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। বাঘা শাহী মসজিদ 1523 থেকে 1524 সালে 930 হিজরি হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরত শাহ নির্মাণ করেন। সমভূমি থেকে 8 থেকে 10 ফুট উঁচু করে মসজিদের আঙিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপরের স্তম্ভ এবং কারুকাজ কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যা পরবর্তীতে সংস্কার করা হয়। মসজিদটিতে 10টি গম্বুজ আছে আর ভেতরে রয়েছে 6টি স্তম্ভ। মসজিদটিতে 4টি মেহরাব আছে, যা অত্যন্ত কারুকার্য খচিত। দৈর্ঘ্য 75 ফুট, প্রস্থ 42 ফুট, উচ্চতা 24 ফুট 6 ইঞ্চি। দেয়াল চওড়া 8 ফুট, গম্বুজের ব্যাস 42 ফুট, উচ্চতা 12 ফুট।
যে চৌচলা গম্বুজগুলো রয়েছে প্রত্যেকটার ব্যাস 20 ফুট, উচ্চতা প্রায় 30 ফুট। মাঝখানে দরজার উপর ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদের গাঁথুনি চুনসুরকি দিয়ে এবং ভেতরে বাইরে দেয়ালের মেহরাব এবং স্তম্ভ রয়েছে। মসজিদটির চারিদিক প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুদিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভেতরে বাইরে সর্বত্রই টেরাকোটার নকশা বর্তমান। মসজিদ সংলগ্ন যে মাজার, সেখানে উরস পালনের প্রস্তুতি চলছে, যে কারণে মসজিদের সামনে সামিয়ানা টাঙানো হয়েছে। এই সামিয়ানা টাঙানোর কারণে মসজিদের ফুল ভিউটা আপনাদেরকে দেখাতে পারছি না, তবে উপরে বেশ কয়েকটা গম্বুজ আছে, সেটা দেখা যাচ্ছে। আর কারুকাজ তো আমি ক্লোজ ভিউতে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনারা রাজশাহী আসলে এই বাঘা মসজিদটা দেখে যাবেন, একটা প্রশান্তি পরশ অনুভব করে যাবেন। আর এই বাঘা মসজিদ সংলগ্ন একটি বিশাল দিঘি, যেখানে পাড়ে বসলে, ঘাটে এখানে অবশ্য বসার জন্য বেশ কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে বসলে একদম প্রাকৃতিক বাতাস, ভরপুর বাতাস, একদম প্রাণটা ভরে যাবে। দিঘির ভিউটা একটু দেখুন।
রাজশাহী ভ্রমণের এ পর্যায়ে চলে এসেছি রাজশাহীর পুঠিয়া উপজেলায় এবং এই পুঠিয়া উপজেলার খুব দৃষ্টিনন্দন একটি স্থাপত্য আছে, সেটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। এখন আমরা সেই পুঠিয়া রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে আছি এবং এই পুঠিয়া রাজবাড়ির যে দৃষ্টিনন্দন সৌন্দর্য, সেই দৃষ্টিনন্দন সৌন্দর্য, স্থাপত্য সৌন্দর্য, সেটা আপনাদের সামনে তুলে ধরব। সপ্তদশ শতকে মুঘল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। কথিত আছে যে জনৈক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করে। জমিদারি প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়, কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে আছে। ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা ও টেলে ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ৬টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন ৬ একর করে। মন্দিরও আছে ৬টি। প্রতিটি মন্দিরের দেয়ালেই অপূর্ব সব পোড়ামাটির ফলকের কাজ। মন্দির ছাড়াও রানীর স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়ি প্রাঙ্গণ। পুঠিয়া রাজবাড়ির চারিদিক পরিখা দ্বারা বেষ্টিত। শত্রুরা যাতে সহজে রাজবাড়িতে প্রবেশ করতে না পারে সে কারণে অথবা পূর্বে রাজবাড়ি এলাকার নিম্নাঞ্চল থাকায় মাটি থেকে স্থানটি উঁচু করতে গিয়ে এই পরীক্ষাগুলোর সৃষ্টি হয়েছে।